আমার সাথে সাথে যে মিনি কক্সবাজার ভাঙ্গা ঘুরা ঘুরা ভিতর দা পুরা ঘুরে ঘুরা বানাইছে, জানেন না এভরিওয়ান কি একটা দুঃখ। আবার আমার এইদিকে পাগলা বন্ধু আর মানুষের গাড়ি লাগা ছবি তুলতেছে, ছবি তুলতে তুলতে গাড়ির মালিক আমরা সবাই দৌড়াই দিয়ে আমরা সবাই আজকে পলাই।
खत्म, bye bye, tata, good bye, गया।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা জানিয়ে সবাই ভালো আছেন? তো আমিও ভালো আছি। দেখে মিনি কক্সবাজার ঘুরতে পড়ছি। আই এই সব দিয়ে ভাঙ্গা চুরা আর ঘুরে গাড়া আইছিলাম লঞ্চ দিয়ে ঘুরতে, কিন্তু বন্ধু বান্ধব মিলে সবাই মিনি কক্সে নেমে এলাম। লগে সবটি খারাপ হয়ে গেছে, এর ভিতরে যাই দেখি ভিতরে গেলে বলে অনেক সেলফি তোলানোর জায়গা লাগবো। তো উড়া দুরা দিয়ে দিলাম একটা দৌড়, ধানের লগে লগে দিয়ে আমি কাটার গাছ লেবু গাছ কেমনে চোখা চোখা দেখতে অনেক ভালো লাগতেছে, কিন্তু ঘুরে ঘুরে আবার কি লাগে সামনে আর পরিস্থিতি যাইতেছে। আমার তো জায়গাটা ভালো লাগতেছে না, আরে এনে মগাটা কি কইতাছে জানি না। আরে এটা কইতাছে উনি গিয়ে বলে ছবি তুলবো, আরে বেটা এত কিছু ছবি তোলার না, মানুষের গাড়ি মার দিব বেটা, যেভাবে ওরা ছবি তুলবো হিসাবে যেভাবে পোস্ট মোস্ট দিয়ে দিলাম এভাবে যেতেছে। দেন পোস্টটা লিয়ে কিভাবে খারাইছে মানুষের গাড়ির ভিতর, মানুষের গাড়ি যদি দেয় হ্যাঁ যে বেড়া বেড়া তো আমার পিছে যাবে রে, বেড়া গাড়ির উপর জুতা দিয়ে খারাইছে। আচ্ছা কত এটা নয় এরকম পাশে ডুলা ডুলা কি তোলে দিয়ে আস্তে আস্তে সবাই ছবি তুলে বাড়ি যেতেছে। আজকে হলো আমার মিনি কক্সের দুই নাম্বার এপিসোড। এই এপিসোডটা দেওয়ানোর জন্য আমি অনেক দুঃখিত, অনেক দেরি করে দিলাম এই ব্লগটা। তো লাইটের মাঝখানে আমি পড়লাম আঙ্গুর লঞ্চের সাদে সাদে আর পরে দিয়ে দেখি ফরিদ মিলে কি খাইতাছে, খাইতাছে না বিকে করতেছে, এটা আমি কিছু যাই না। বক্সের লগে বলেছে সারা দিন ঘুরে টুরে অনেক ক্লান্ত। আবার কখন বাদে মুদ্রা ডান্স হইব, এই যে মুদ্রা ডান্স চালিয়ে গেল বাবা, সবটি পাগল মিলে একলা মুদ্রা ডান্স দিব দিকে মেনে বলে আমরা সবাই মুদ্রা ডান্স চলে রেডি। তো আজকের ব্লগটা বেশি আর বড় করবো না, আশা করি সামনে একটা ভালো ব্লগ দেবে ইনশাল্লাহ, দোয়া রাখেন। তো এই যে ড্যান্স দেখতে দেখতে আমাদের পুরো পিকনিকটাই শেষ হয়ে যেতেছে। আজকের দিনটা অনেক আমি মিস করবো, এই দিনটার জন্য অনেকদিন অপেক্ষা করছি। তো আশা করতেছি ব্লগটা ভালো থাক ভালো লাগবে ইনশাল্লাহ। দেখা হবে কোনো সেকেন্ড ভিডিওতে, এই পর্যন্ত সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।